Good morning সবাইকে বন্ধুরা। কালকে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, আজকে আজকে আবার সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আমি ভাবলাম কমপ্লিট করেছি। খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে। কি সুন্দর সুন্দর সব ফুল, গাছে জল হয়েছে। এটা কী ফুল কি জানি, এই ফুলটা কি সুন্দর দেখুন, কি সুন্দর সেন্ট ছাড়ছে। কি গাছ কি জানি, আপনারা জানলে কমেন্ট করবেন। খুব সুন্দর গন্ধ, পাতাগুলো কিছুটা জাম গাছের মতো দেখতে, দারুণ দেখতে ফুলটা, খুব সুন্দর সেন্ট ছাড়ছে। আমি সকালবেলা ভিডিওটা কমপ্লিট করে ছেড়ে দেবো। কাল থেকে কাল ভিডিও ছাড়া হয়নি, পরশু ভিডিও ছাড়া হয়নি। গাছগুলো জলে ধুয়ে গেছে, খুব বৃষ্টি হচ্ছে, মেঘ একদম, আকাশ একদম অন্ধকার হয়ে আছে। এখন বাজছে সাড়ে ছটা। আমি একটু হেঁটে আসি। আর ঝাউ গাছগুলো একদম লগ লগ করছে, জলেতে ধুয়ে গেছে।
সারি সারি গাছ, কি সুন্দর লাগছে। জবাগুলো এখনো ফোটেনি, কুড়ে কুড়ি হয়ে আছে। এই ফুলটাও খুব সুন্দর গন্ধ। জোরে জল নেমে গেছে, মনে হচ্ছে হাঁটতে পারবো না, উঠে যাব। এক পাখি হাঁটা হলো, এই নামলাম, এই নামলাম, আবার এত জোরে জল নেমে গেছে। গুড়ি গুড়ি পড়ছিল, আবার এখন জোর নেমে গেছে। সকালবেলার সিনটা, দৃশ্যটাই আলাদা। আর দুটো কুকুর কি সুন্দর নিয়ে বেরিয়ে পড়েছে। ওরা রোজ সকালে হাঁটে, বিকেলেও হাঁটে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছে না, গুড়গুড় গুড়গুড় করছে। সকালবেলা চান করবো তো, গলাটা একটু ঠান্ডা লেগে ধরে গেছে, চান করব, ওই জন্যে ভিজলেও অসুবিধে নেই। কিছু কাজ সারা হয়নি, শুধু ময়লাটা বার করে আর চলে এসেছি। যেয়ে ঝাঁট পোছা করব। সন্ধেবেলা হাঁটতে নামলে অসুবিধা, জব করতে বসি তো, সন্ধেবেলা নামতে অসুবিধে হয়, ওই জন্য এখন নেমে পড়েছি। দেখি একবার মাকে ফোন করব। সকালবেলা একবার করে মাকে ফোন করি। এক পাক ঘোরা হলো এই সবে, দেখি ভিজতে ভিজতে আর এক পাক ঘুরে নি। তিন পাক হলে হয়ে যায়, এটা অনেকটাই এরিয়া তো, তিন পাক ঘোরা হলে অনেকটাই ঘোরা হয়ে যায়। সকালবেলা বিছানায় উঠেই মুখ হাত ধুয়ে গুরুমন্ত্র জপ করি। গুরুমন্ত্র জপ করে তারপরে আরও সব মন্ত্র আছে তাদের জপ করে সকালে দু একটা জপ করে বেরিয়ে আসি।
তারপরে কাজটা সেরে চান টান করে আবার জব টব করি। দোলনাটা ভিজে গেছে, কাল রাত থেকেই জল হচ্ছে। কেউ হাঁটতে নামেনি, নাহলে অনেক হাঁটে। এই দু একজন হাঁটতে নেমেছে। ভিডিওটা করে আর এই মাকে একবার ফোন করব। এই এই দিকটা এলেই বেশি জল জমে যাচ্ছে ঝিপঝিপ করে। এটা একটা ছোট ওই বন বাঁশ গাছ, কি সুন্দর ঝাড় ঝুড় হয়েছে বাঁশ গাছটা। আর এইটা আমাদের ঝিল, ঝিলে এত পানা হয়েছে যে ঝিলটা দেখাই যাচ্ছে না। আমার গলাটা এত আস্তে, গলাটা ধরে গেছে, এত আস্তে হয়ে গেছে, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না। ঝিলে পুরো পানা, ওই পরিষ্কার করে আবার হয়ে যায়। এটা একটা বড় নিম গাছ। কি জামাটা ছেড়ে দেবো, শালকি পাখিগুলো খেলা করছে। তা চলুন মোবাইলটা ঢোকাই, ভীষণ জল পড়ছে। সকাল সকাল পুজো হয়ে গেছে, এখন বাজছে আটটা। তো এই প্রসাদ দর্শন, আর এই যে আমার গোপুসোনাকে আজকে মালা দিয়ে আর রাধা মাকে গোলাপ দিয়ে, আর অন্য কাউকে ফুল দেওয়া হয়নি, তাড়াতাড়ি জলদি জলদি আছি। হ্যাঁ, ছেলের প্র্যাকটিক্যাল আছে আজকে একটা, তো বেরিয়ে যাব। তো চলুন এই ছোট্ট করে ঠাকুর দর্শন করি। যেহেতু একটু দেরি হবে যেতে বেরোতে বেরোতে, তো এই যে ডাল ভাত করে নিয়েছি, খেয়ে বেরিয়ে যাব। একটু ভাতে ভুতে করে নিয়েছি, তো পরে আবার এসে কথা হচ্ছে।
আর বন্ধুরা চলে এলাম, সেই সকালে এসেছি ভিডিও নিয়ে, তারপরে বেরিয়ে গেছিলাম। এসে খেয়ে ভাত ফাত খেয়ে সকালে গিয়েছিলাম, পান্তা ভাত খেয়ে গিয়েছিলাম। সকালে পাউরুটি খাইনি, পাউরুটি খেলে গ্যাস হচ্ছিলো বলে ছেলেকে একটুখানি গরম ভাত করে দিয়েছিলাম, আর একটু পান্তা ভাত ছিল, আর একটু ডাল করেছিলাম সকালবেলায়, ডাল আলু চচ্চড়ি করেছিলাম একটু। তো এই আলু চচ্চড়ি দিয়ে ছেলেকে গরম ডাল দিয়ে গরম ভাত দিয়েছিলাম একটুখানি, আর একবারে করে গিয়েছিলাম এসে খাবো বলে। আর পান্তা ভাত ছিল একটুখানি, আমি গরম ওই ডাল দিয়ে মেখে আলু চচ্চড়ি দিয়ে খেয়ে নিয়েছি।